সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, ইসলামী আন্দোলনের মহতরম আমির হযরত পীর সাহেব হুজুরের ঘোষণা তথা কেন্দ্রের ঘোষণা অনুযায়ী আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক এই জনসমাবেশে সম্মানিত পিআর পদ্ধতির সপক্ষের ভাইয়েরা, আল্লাহ শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একটা জায়গায় আসার তৌফিক দিয়েছে যেখানে আসার পরে এদেশের সোনার মানুষ পীর সাহেব হুজুরকে গালি দেওয়া শুরু করছে। বোঝা গেল বোঝা গেল যে বাড়িতে মাল আছে এই জন্য বাড়ি চুরি হইতেছে, গাছে ফল আছে এই জন্য গাছে ঢিল ছড়তেছে। আমরা স্লোগান আর কিছু না, আমার বক্তব্য গতকালকে শুনছেন, স্লোগান পিআর। দুই হাত জায়গায় বলেন পিআর। পিআর পিআর ছাড়া পিআর ছাড়া কোন নির্বাচন বাংলায় হবে না। আপনি হাসলেন, কাঁদলেন, বুঝলেন না বুঝলেন, মাথায় দিলেন, খাইলেন, রাজনৈতিক দলের পিঠে মালিশ করলেন, তাতে আমাদের কিছু আসে আর যায় না। তৌহিদি জনতা কারো টুকটাক কথাবার্তাকে গ্রাহ্যই করে না, এরা সামনে হাঁটতে জানে। আগামী দিনে সামনে হাঁটবো, ইসলামের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। একজন নির্বাচন কমিশনার আকাম করার কারণে বিশ্বের মানুষ দেখছে তার গলায় জুতার মালা। কেউ যদি আবার আকাম করার জন্য সামনে আসেন, ডিউ টু টাইম সময় কথা বলবে, ওয়েট অ্যান্ড সি, তার গলায় তো পড়তে পারে। সুতরাং সাবধানে কথা বলেন। পিআর বলো পিআর। এখনই মিছিল শুরু হচ্ছে। আমরা এখন।